বাবা, এটা মোর কবুতরের বাচ্চা।
আর বাবা, এটা মোর মন পাখি।
এ ঢং লাগাচ্ছি আমরা, মনে হচ্ছে
বাবা খবরদার, ওয়াক টাচ করা মানে মোক টাচ করা।
বেহা না হইতে তোমরা অধিকার দেখাচ্ছেন, বেশি বাড়াবাড়ি করলে একদম বেহা দিম না, ঘাড় ধাক্কা দিয়ে বার করাই দিম।
না বাবা, আমরা এমনি কইছি, তোমরা না শান্ত হও।
চিন্তা করেন না বাবা, তোমার বেটি আমরা খুব সুখে রাখবো।
তোমার ওই ভাঙ্গা বাড়ি তার ছেঁড়া কেথায় কি করি মোর বেটি সুখ পাবে শুনুন?
বাবা, মন যদি চায় তাহলে একটা চা রান্না করে 10 জন খাওয়া যায়।
আর বাবা, ভাঙা ঘরের ভেতর দিয়ে যদি চারতারা দেখা যায় সেটা তো ভালো কথা, তাহলে শুয়ে শুয়ে চারতারা গোনা যাবে। এবার অনেক কথা শুনি না।
কি ব্যাপার, শ্বশুর ঘর ঢুকিল কি জন্য?
হাসুয়াটা শহর বেগেন নাকি আবার?
টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবা চাচ্ছে মনে হয়।
বাবা, তোমরা কি ভাবিছেন?
টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবেন?
আমার ভালোবাসা কি এত তুচ্ছ? এই সামান্য টাকার জন্য আমরা হার মানি নেবো?
বাবা, তোমার কাছে এটা আশা করিনি। ছি ছি।
ও খালি
এইদিকে মোর নুন আনতে পান্তা পুরা, আর তোমাকে ওই ভালোবাসা কেনার জন্য টাকা দিন? কোন এলাকার জমিদার? হ্যাঁ?
কিছুই যখন না খালে ব্যাগে আনি দিলেন কেন?
ব্যাগটা তোমার জন্য।
ব্যাগ গেলে নিয়ে আমরা কি করবো? তাবিজ বিক্রি করে ব্যবহার করছেন নাকি?
তোমরা তাবিজ বিক্রি করবেন না ছাগল বিক্রি করবেন সেটা তোমার ব্যাপার। এক বছরের মধ্যে এই ব্যাগটা ভর্তি করে টাকা আনিবা হবে, তাহলে মোর বেটির সঙ্গে তোমার বিয়া দিম, আর নাহলে মোর বেটি ঘুরে যাবেন।
না না, ভর্তি করে আনিব। এতটুকু ব্যাগ মাত্রই?
তবে একটা শর্ত।
শর্ত?
হ্যাঁ, এই এক বছরের মধ্যে কেউ কারোর সঙ্গে কথা কওয়া পারবে না, আর কেউ কারোর সঙ্গে যোগাযোগ রাখিবে না।
না না, একদম এমনিতে চিনুম নিকে, ইয়ার সঙ্গে মোর যোগাযোগের কোনো দরকার নাই।
উয়ার সঙ্গে না হয় ইয়ার সঙ্গে, আর তুই ইয়ার সঙ্গে। আর যদি শর্ত না মানিবা পারেন তাহলে ব্যাগ লাই খুলে ঘুরে যাও আর চলে যাও।
না, পারিমো পারিমো।
হ্যাঁ হ্যাঁ, পারমো, কোনো ব্যাপার নাই।
পারিমো, কোনো ব্যাপার নাই।
এখন থাকি তোমার টাইম শুরু।
সত্যি তাহলে আমরা এক বছর ধরে আর কথা বলতে পারবো না?
কি করবো বলো, তোমার বাবাই তো শর্ত রাখলো।
আর এতগুলো টাকা কোথায় পাবা?
সেটা তুমি চিন্তা করো না, আমি যে করে হোক ম্যানেজ করবোই। মোবাইলটা বিক্রি করে দেবো আর বাইরে চলে যাবো। কিন্তু একটা জিনিস, তুমি এক বছর আমার জন্য অপেক্ষা করতে পারবা তো?
আমি এক বছর কেন, তোমার জন্য আমি 3 বছর অপেক্ষা করতে পারবো। তুমি পারবা তো?
আমি 3 বছর কেন, তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো।
তোমাকে ছাড়া তো একটা দিনও কাটে না, একটা বছর কিভাবে কাটাবো?
একটা বছরই তো, তারপর আমি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না।
কিন্তু এতগুলো টাকা তুমি কি কাজ করে নিয়ে আসবা?
টাকা ম্যানেজ হয়ে যাবে। মোর একটা বন্ধু বাইরে থাকে, ওই অনেক বড় লোক, গরিবক দান করে, ওই কিছু একটা ব্যবস্থা করে দিবে।
কি তোমার ফুসুর ফুসুর এখনো হয়নি? Time out.
হয়ে গেছে। আসি, হ্যাঁ।
এটা তো কথা গেল হোটেল মায়ের আশীর্বাদ।
দেখো বাপু, এখানে কাজ করলে কিন্তু সময়ের হিসাব করলে হবে না।
তাহলে শুধু টাকার হিসাব করতে হবে?
না না, আমি টাকার কথা বলছি না। এখানে কাজ করতে গেলে থাকা খাওয়া সব ফ্রি, শুধু কাজ করতে হবে। আর মাসে 15,000 টাকা বেতন পাবা। যদি ইচ্ছা হয় তাহলে এখন থেকে কাজ শুরু করতে পারো।
15,000 টাকা? হ্যাঁ, শুরু শুরু শুরু। থাকা খাওয়া ফ্রি, ইয়া থাকি আর কি ভালো পাওয়া যাবে। কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? মালিক আমি না তুমি? আচ্ছা ঠিক আছে, বলো।
মাসের শেষে আমি যে বেতনটা পাবো সেখানে আমি 500 টাকার নোট নেবো না, আমি শুধু 50, 100, 200 টাকার নোট নেবো।
আচ্ছা ঠিক আছে, 100-200 টাকার নোটই দেবো, কিন্তু কেন?
এই ব্যাগটা আছে না, এক বছরের মধ্যে আমাকে এটা ভর্তি করতে হবে টাকা দিয়ে। তো কাজ কি শুরু করবো দাদা?
যাও টেবিল গুলো মোছো।
ব্যাগ দিয়ে?
না না, কাপড় দিয়ে। দেখো ভেতরে কাপড় আছে,
কই খুলছে?
জোরে ঠেলা মারো।
দাদা জল? হ্যাঁ জল। ভাত ভাত খাবে?
কইতে এখনো নাই বন্ধু। বন্ধু কহ না, তোমরা এত টাকা পয়সা কি করে কামাচ্ছেন?
না বন্ধু, এটা কোয়া যাবে না, এটা আমার একটা টপ সিক্রেট।
কহ না বন্ধু, আমার টাকা পয়সা খুব দরকার।
কেন বন্ধু, কিছু হয়েছে নাকি তোমার?
হ্যাঁ বন্ধু।
এক বছরের মধ্যে এই ব্যাগটা ভর্তি করে টাকা আনিবা হবে, তাহলে মোর বিটির সঙ্গে তোমার বেয়া দিন, আর নাহলে মোর বেটি ঘুরে দেবেন।
বাপরে, তোমার এরকম ব্যাপার,
এই যে বন্ধু, আমাকে এই ব্যাগটা ভর্তি করতে হবে।
এত বড় ব্যাগ?
হ্যাঁ।
আচ্ছা কোনো ব্যাপার না, কোনো চাপ নেই না। কালকে তো আমার সাথে কাজ যোগ দাও, তোমার ব্যাগটা ভর্তি হয়ে যাবে।
কি কাজটা?
সেটা নয়, তোমরা কালকে দেখেন। কাকা, তোমার কত বিল হয়েছে নিয়ে যাও।
10 টাকা হয়েছে বো।
ও
এতটি নাই বো, 10 টাকা হইয়া।
আমার 10 টাকা আছে, 1000 টাকা দিয়ে খাই।
বন্ধু, এটা কি করবো? টিন ফিন কোদাল ধরি?
কাজের জন্য বন্ধু। চল চল, এটা দাঁড়া থাকলে হবে না। আসো, আসো, চলো। এই, চলো, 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 চলো। করবে নাকি খালি? এই, চলো গেল, চলো গেল, চলো গেল।
এ, দাঁড়াও, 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 দাঁড়াও। কেমন রেট থিয়ান তোমরা?
এক লট 10,000, দুই লট 20,000। তোমার কত আছে?
আছে তো 2 লাখ, কিন্তু 20,000 টাকা দিব না, আমরা 15,000 টাকা দিব। আমরা 15,000 টাকার 1 টাকা বেশি দিতে পারবো না, হইলে চলো, নাহলে বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
চলো, আইসো।
হ্যাঁ।
বন্ধু, কি হইল তে? আমরা তো কিছুই বুঝা পারা না।
আসলে বন্ধু, আমরা একটা কাজে কন্ট্রাক্ট নিলাম, বুঝে পারলেন? আমরা হলে বড় মাপের একটা কন্ট্রাক্টদার।
এই যে কাজ শুরু করে দাও, হয়ে গেলে ডাক দেন।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে রেডি হয়ে যাও, টিনগুলো পরিষ্কার করতে হবে।
ছি, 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 তোমরা তাহলে এতক্ষণ ধরে গু ফেলানোর কন্ট্রাক্ট নিলেন?
ছি, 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 আর তোমার শ্বশুর তোমার যে শর্ত দিছে না, তাতে অন্য কাজ করলে এই জন্মে আর তোমার ব্যাগ উঠতে হবে না।
তাই বলে কি গু ফেলানোর কাজ?
যে হাতে তোমরা গু ফেলাবেন, সে হাতে যখন টাকা থাকবে না, তখন দেখবেন সবাই আসি তোমার ওই হাতে চুমা দিবে। কথাটা মাথায় রাখেন।
ঠিক আছে বন্ধু, লাগি পড়ো।
হ্যাঁ, আসো, আসো, আসো।
কি পাবে?